কুড়িগ্রাম জেলা কিন্তু আঙ্গুর বুগলের একটা জেলা। তারপরে আমি কোনোদিন কিন্তু কুড়িগ্রাম যাইনি, আজকেই প্রথম কুড়িগ্রাম জেলায় আইলাম। আয়া তো দেখে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি কিন্তু কাকারে নিয়ে রওনা দিয়ে ফেলাইলাম কুড়িগ্রাম যাওয়ার উদ্দেশ্যে, কারণ বড় বাড়ির যে গাজরটা বেচ করাইছিলাম সেই গাজরটা কিন্তু দাম খুবই কম। তাছাড়া নাকি গাজর কিনছিল বাইশ টাকা দিয়ে, আর এনে সতেরো আঠারো টাকা করে কইতেছে, সেই জন্য আমার নিয়ে রওনা দিল কুড়িগ্রাম। কুড়িগ্রাম আইসে কাকারে বাজারে নামাই দিলাম। ভাই বিশ্বাস করবেন না, বড় বাড়ি থেকেই প্রায় সতেরো আঠারো কিলো রাস্তা। আমি তো ভয়ই খাইছিলাম। এখনকার প্রায় সাড়ে নটা দশটা বাজে, আমি কিন্তু কিছুই খাই নাই। তাই দেখেন আমি দশটার একটা পরোটা কিনলাম, কিনে এটাই খাইলাম, কারণ আশেপাশে কোনো পরোটার দোকান ছিল না। আর আমি কিন্তু কুড়িগ্রামে নতুন, কোন জায়গায় কি আছে আমি কিন্তু কিছু চিনি নাই। তো কাকা মেলাক্ষণ পর ওখানে আইলো, আওয়ার পর কইলো যে বিশ টাকা করে নিয়ে লাস্ট বেচছে। কাকার নাকি দুইটা কেজি প্রতি লস দিয়ে বেচছে, এখান তো করার কিছু নেই, বেচন না। আর এত দূর রাস্তা কিন্তু নিয়ে এরা কিন্তু আবার ঘুরে নিয়ে যাবো না। কুড়িগ্রাম থেকে বাড়ানোর সময় ভালো করে দেখলাম ভাই এনে একটা বাঘ দেওয়া যায়, আবার এই যে কত সুন্দর মানে রাস্তাঘাট, আর একটা শাপলা চত্বর। আমগো লালমোটা কিন্তু একটা আছে মেশিন মোড়ের গোল চত্বর, ওটা কিন্তু শাপলাটা আমার কাছে ভালো লাগলো। আর কুড়িগ্রামের একটা খারাপ জিনিস কই, কুড়িগ্রামে ঢোকার সময় কিন্তু আমরা চান্দা দিছি, আমগরে দুজন আটকাইছে রাস্তায়, মানে কুড়িগ্রাম শহরে ঢোকার আগে হ্যাঁ করে নাকি বিশ টাকা করে দেন লাগবো, ওটা করে পৌরসভার নাকি ট্যাক্স।
এটা কিন্তু আমার কাছে খুব খারাপ লাগলো।
আমরা আবার বড় বাড়ি আয়া পড়লাম, বড় বাড়ি থেকে নাস্তা করছি, নাস্তা রাস্তা করে কুলাঘাট পার হওয়ার সময় দেখেন কত সুন্দর মসজিদ। এটা কিন্তু কুলাঘাট থেকে বাড়ানোর সময় অনেক সুন্দর দেখা যায় মসজিদটা। আর আজকে কিন্তু আমি প্রায় বারোটা বাজে বাড়িতে এসেছি, মানে এই ভোর পাঁচটার সময় গেছিলাম।